Natasha, Natasha কোনজন যায়? আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে বাবার বাড়িতে আসছি। এই যে ঘরের কাজ শেষ, এই যে মুরগি আনছে, গরম পানির মধ্যে চুবাইছে। বড় বড় মুরগি একটা নে, বা বাড়ি বাড়ি মুরগি একটা দুই আড়াই কেজি করে মুরগি।
হ ভাই হান্দি মারো
ওরে বাবারে, বার মেলা দেখাও।
জাগাই জাগাই।
হুম, বাড়ি আছে মেলা।
হ
এই যে রুম, মাশাল্লাহ বড় বড় হয়েছে রুম। কোনো দেখলে জিনিস আইনা রাখছে, পরে কার্পেট বিছাবো। এই যেটা ঠিক করা হয় না, ঈদের পরে ঠিক করব। কিচেন রুম, মাঝখানের রুম। মুরগি আনছে, মুরগি কাটতেছে, বেঁকে বাঁচতেছে। তুমি আহো, দাবা না, দেরি আছে না। খাস না মুরগি, আনস না কে?
কাটো কাটো কাটে লাও কাটে লাও করে কাটে লাও ফুলেছে কি
কাটি আগে না, যে বসে দুইছি। এই যে এরম দেখতে আছে, যে চামড়া গোনা ভালো, চামড়া ভালো লাগে মোটা।
দাও তুলি তুলি মারছেন না ময়লা বরদাস বিলে গেছে ধরো
এই যে দুইটা কাটো হয়েছে মুরগি, আর একটা আছে। ছোট মুরগি সে বড় মুরগি ভাল লাগে, বুঝো না? টান দিলে কষাইলি,
নাই দিয়ে
লাউ দিয়ে খেতে পারতো না।
নাই দিয়ে নাই
আমি রান্নি আমি
লেগ পিস দিছে, হ্যাঁ, মোরগ পোলাও যে,
গুরু
হ্যাঁ মোরগ পোলাও রান,
আমার গুরু
গরুর ডানা।
রান দাও,
এই জিপটা সাজাইছি,
আমি রান দেও।
পায়েস রান্না করছি। আমি দে রান ভাই করছ, হ্যাঁ ওইতে নিব
কার দে
এখানে কি আলু দেয় নাই?
না। যে লাউ দিয়ে রান্না করছি, মুরগির মাংস।
খাইনি কত আছে
তোমার তো আছে শরবত, চিনি গলছে।
গুটু মানছে ওই Natasha দিন এক তুই কোনে কি না বে কে না নিতে মনে করি না, এই দেখ পাই মনে হয় তো কোনে কি জানি ঘরে আর জায়গা নাই কে ওই ঘরে নিয়ে অর্ধ মনে থই দে হারি নে আইনে ঘরে নিয়ে বুঝাই করতে
এই পাটি সাপটা পিঠে নাতাশার খাবার সাজাইতেছি। পোলাও খাবো নাতাশা, খাও। রান রাখছি তিন পিস, তিনটা রান, তিনজনে খাও।
বাদা খা দাও আদা খাই
আর একটা যে মোরগ পোলাও মধ্যে আছে, এই যে
দশ বাদা খাই ধরো এই যে দশ এই যে একটা দেই
জল দিয়া খিস, আপনাদের জাল লাগবো পরে দেওয়া করে
তুমি দে হুম
বুড়ি বেশি করে দিয়ে থাও, ব্যক্তি দিয়ে থাও, পরে খাবো আব্বা। এই যখন আজান দিব, আজান দিছে, আবার দাও শরবত। বিসমিল্লাহ।
পানির জগ দিতে পারি বললি।
আদান করছো, যা খা যা। আর খাবি কি? আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এটা নিয়ে এটা করে।